আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি sujir rosh bhora pitha recipe share করব। এই পিঠাটা এতটা নরম তুলতুলে হয় যে মুখে দিলেই একদম মিলিয়ে যায়। অনেক সময় এই পিঠাটা পারফেক্ট হতে চায় না, ভিতর দিক দিয়ে শক্ত থেকে যায়। তো আজকে অনেকগুলো টিপস সহ এই পিঠার রেসিপিটা শেয়ার করব যাতে করে একদম পারফেক্ট হয়। তো এটা বানানোর জন্য প্রথমেই আমি একটা বড় বোল নিয়ে নিচ্ছি, তারপর এর মধ্যে দিয়ে দিব দুইটা ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। তারপর এখানে হাফ কাপ পরিমাণে চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা চাইলে পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন, তবে হাফ কাপই কিন্তু একদম পারফেক্ট। এখন একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটি পরিমাণে লবণ। অনেকেই বলেন যে আপু অল্প কিছু উপকরণের রেসিপিটা শেয়ার করো, তো তার জন্য একদম হাতের কাছে থাকা উপকরণ দিয়েই আজকে শেয়ার করছি। তারপর এখানের মধ্যে আমি সুজি অ্যাড করব। তো আমি হাফ কাপ করে দুইবার দিলাম, অর্থাৎ এক কাপ পরিমাণে সুজি এখানের মধ্যে অ্যাড করেছি। আর কাঁটা চামচ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মিশাতে মিশাতে এটা ঠিক এরকম ঘনত্ব পর্যায়ে চলে আসবে। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা ঠিক কতটা পরিমাণে ঘন হবে, দেখেই বুঝতে পারছেন একদম পাতলাও না আবার একদম ঘনও না। যেই পরিমাণটা দিয়েছি ওইটা বুঝেই বানাবেন, এতে করে একদম পারফেক্ট হবে। এরপর চুলায় একটা প্যান বসিয়ে তেলটা যখন হালকা গরম হবে তখন আমি একটু একটু করে পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি। আমি হাত দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চামচ দিয়েও দিয়ে দিতে পারেন। এরপর যখন একটা পার্ট মিডিয়াম টু লো আঁচে রেখেই হয়ে যাবে, কালার চলে আসবে, তখন এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। এরকম যখন একটু ব্রাউন কালার চলে আসবে তখন আমি তেল ভালো মতো ছেঁকে এটাকে উঠিয়ে নিব। sujir pitha হতে খুব একটা সময় লাগে না, পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেই একদম পারফেক্টভাবে হয়ে যায়। তো এটা ছিল আমার দ্বিতীয় ব্যাচের পিঠাগুলো, সবগুলোই খুব সুন্দর পারফেক্ট হয়েছে। পিঠাগুলো এখন আমি ছেঁকে উঠিয়ে নিচ্ছি। এরপর এগুলোকে আমি দুধে ভিজাবো। তো তার জন্য একটা প্যান নিয়ে নিচ্ছি চুলায়, তার উপরে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে লিকুইড দুধ। তার মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণে চিনি। চিনিটা চাইলে পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি তিনটা এলাচ। ফ্লেভারের জন্য আপনারা যে কোনো ফ্লেভার অ্যাড করতে পারেন, এখানে দারচিনিও দেওয়া যাবে, জাফরানও দেওয়া যাবে, যেটা পছন্দ সেটাই অ্যাড করতে পারেন। তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটি লবণ। এরপর যখন এটা ফুটতে শুরু করবে তখন একটা একটা করে সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোয়ে থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত, চুলার আঁচ বাড়ানো যাবে না। পিঠা চুলায় দেওয়ার পর কিন্তু এটাকে বেশিক্ষণ রাখা যাবে না, দুই থেকে তিন মিনিট, এর থেকে বেশি কিন্তু একদমই রাখা যাবে না। এতে করে পিঠাগুলো একদম নরম হয়ে ভিতর থেকে আবার চুপসে যায়। তো তার জন্য এটাকে আমি দুই মিনিট রেখেছি, তারপর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপর দুই মিনিটের মধ্যেই দেখবেন যে এগুলো আগের তুলনায় অনেকটা বড় হয়ে গিয়েছে আর দুধ একদম টেনে গিয়েছে, অর্থাৎ sujir pitha ভিতরে একদম রসে টইটুম্বুর হয়ে গিয়েছে। তো আমি একটা আপনাদের সাথে কেটেও শেয়ার করেছি, কতটা লোভনীয় আর নরম তুলতুলে হয়েছে দেখেই বুঝতে পারছেন। এটা খেতেও অনেক বেশি মজার ছিল, মিষ্টির ব্যালেন্সও একদম ঠিক ছিল। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।